নমস্কার দর্শক, আমরা দাঁড়িয়ে আছি আলিপুর পুলিশ কোর্টে। আপনারা জানেন যে গতকাল এখানে সাউথ কলকাতা ল কলেজে, বলতেও লজ্জা হয়, আইন যেখানে সেখানে ছাত্রছাত্রীরা সেখানেই হবে আইন ভঙ্গ। একটি মেয়ের, একজন ছাত্রীর ধর্ষণের পরে প্রতিবাদ দেখাতে গিয়ে, প্রতিবাদ কর্মসূচি পালন করতে গিয়ে ধ্রুবজ্যোতি সাহা, সদ্য নির্বাচিত ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক সহ সুদীপ সেনগুপ্ত Cpim এর রাজ্য কমিটির সদস্য সহ বাম নেতাকর্মীদেরকে এখানে গ্রেফতার করেছে পুলিশ এবং কী কী ধারা দিয়েছে। এবং আরও একটি রোমহর্ষক খবর, গত সপ্তাহে ক্যানিংয়ে একটি ১৪ বছরের মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং প্র্যাকটিক্যালি তার যে রোমহর্ষক বর্ণনা, আপনি কোনো হিন্দি সিনেমার স্ক্রিপ্ট শুনছেন না কিন্তু। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন Shamim Ahmed, বিশিষ্ট আইনজীবী। কথা বলে নেবো। শামীমদা, কী বলবেন? আমি তো অবশ্যই ধ্রুবজ্যোতি সাহার ঘটনাটা অবশ্যই আসবো, তার আগে আমি ক্যানিংয়ের বিষয়টা একটু জানতে চাই।
দেখুন, বলতেও ভেতর থেকে যন্ত্রণা হচ্ছে। আমার বাড়িতেও 10 ক্লাস 10-এ পড়া একটি মেয়ে আছে। এই মেয়েটিও ক্লাস 10-এ উঠেছে, ক্লাস 10-এ পড়ছিল, নাচ শিখে বাড়ি ফিরেছে, নাচতে সে ভালোবাসে। রাত্রিবেলা ঘরে ঢুকে, ঘরের পেছন দিয়ে ঢুকে তাকে ধর্ষণ করেছে, খুন করেছে। গলায় দাগ, একটা ঠোঁট একদিক কেটে ঝুলছে, মানে কি পাশবিক অত্যাচার তার উপর দিয়ে চলেছে তার ছবি দেখলে বোঝা যায়। কিন্তু দুর্ভাগ্যের হচ্ছে এইটা যে পুলিশ ঘটনাস্থলে এলো, পুলিশ এসে বলল আমরা বিচার দেব। প্রথমে বলল হ্যাঁ এটা ধর্ষণের ঘটনা। দুজনকে তারা থানায় নিয়ে গেল ধরে এবং তারা বলল হ্যাঁ এরাই অভিযুক্ত। তারপরের দিন তাদেরকে ছেড়ে দেয়া হলো, মাকে দিয়ে অভিযোগ করানো হলো। আর একই সঙ্গে পরিবারের যারা মামা বা আত্মীয় স্বজন আছে তাদেরকে, যারা পুলিশ কেন তাদেরকে ছেড়ে দিল ওই অভিযোগ জানাতে গেছিল, তাদেরকে সকাল 11টা থেকে রাত্রি 12টা পর্যন্ত আটক করে রাখলো থানাতে এবং বলল যে দাহ করে না দিলে তবেই তাদেরকে ছাড়া হবে। আমি জানি না আইনে এই প্রথা কোথায় আছে যে যে ধর্ষিত হয়েছে তাকে দাহ না করলে তার বাড়ির আত্মীয়কে পুলিশ ছাড়বে না। আসলে আইনজীবী হিসেবে আমার যেটা মনে হয়েছে, এখন যেটা পুলিশ যে খবর চারিদিকে চালানোর চেষ্টা করছে যে এইসব বিষ খেয়ে মারা গেছে, এই পোস্টমর্টম যেটা হয়েছে সেখানে ম্যানিপুলেশন হয়েছে বলে আমাদের ধারণা, এবং যাতে এভিডেন্স নষ্ট করে দেওয়া যায় তার জন্যে এই সত্তর দাহ করে দাও, এই ব্যবস্থাপনা পুলিশ করলো।
আমরা লড়াই তো আইনে নিশ্চয়ই করব, কিন্তু আমি এত কথা বললাম এই কারণে, আইনের লড়াই তো আদালতে হবে, কিন্তু আপনার পাড়ার মেয়েটা, আপনার বাড়ির মেয়েটা, আপনার বাড়ির বউটা আগামী দিন নিশ্চিন্তে থাকতে পারবে কি পারবে না সেটা আপনারা যারা এই ভিডিও দেখছেন তাদের উপর নির্ভর করছে, এলাকার পুলিশের উপরে নয়। পাড়ায় পাড়ায় যদি দুর্গ করতে না পারেন তাহলে আগামী দিনে আপনার মেয়েটিও সেফ নয়। ফলে সকলের কাছে আবেদন, আইনজীবী হিসেবে আমরা, আমাদের পুরো টিম, আমি একা নই, এই ঘটনার তো লড়াই করব, আইনি লড়াই নিশ্চয়ই করব, কিন্তু আপনারা যদি রাস্তায় না থাকেন, সাথে না থাকেন, এই লড়াই অধরা থেকে যাবে।
প্র্যাকটিক্যালি আরজিকরের পুনরাবৃত্তি যেমন হচ্ছে।
আরজিকরের একটা ঘটনা সামনে এসছে, রাস্তায় মানুষের ঢল নেমেছে, মানুষ প্রতিবাদ করেছে, আমরা দেখেছি একেবারে সমস্ত অংশের মানুষ রাস্তায় লড়াইতে নেমেছিল। কিন্তু আমাদের একথা বলতে বাধ্য হচ্ছি যে আমাদের এই স্মৃতি খুব অল্প সময়ে আস্তে আস্তে মলিন হয়ে যায়, মুছে যায়, আর সে কারণে মানুষ আস্তে আস্তে নিজের জগতে আবার ঢুকে গেছে। কিন্তু যেটা যারা যারা অপরাধী তারা কিন্তু তাদের কাজটা ভোলেনি, তারা কিন্তু প্রতিনিয়ত এই অপরাধ করে যাচ্ছে। আর অপরাধ করে যাচ্ছে বলেই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমরা কত জায়গায় আর যেতে পারি। আমি নিউ টাউনে খবর পেয়েছি, রাজারহাট অঞ্চলে অন্ততপক্ষে 3 থেকে 4 জন যারা অভিযোগ করেনি ধর্ষিত হওয়ার পরে। আমি নিউ টাউন অঞ্চলে এমন দুটো আরও মামলা করেছি যারা অনেক দেরিতে রিপোর্ট করেছে মানুষের সাহস জোগাড় করার পরে। ফলে এরকম অনেক ধর্ষণের ঘটনা প্রতিনিয়ত ঘটছে যা পুলিশের কাছে যাওয়ার সাহস পাচ্ছে না, তার কারণ মানুষের ধারণা হয়ে গেছে যদি পুলিশের কাছে অভিযোগ করতে যায় তাহলে দুদিক দিয়ে তারা আসলে এই ঘটনার প্রতিবাদ তারা করতে পারবে না, একই সঙ্গে যারা শাসন ক্ষমতায় আছে এই শাসক দলের রোষে পড়বে। ফলে এই উভয় সংকট থেকে মুক্তির উপায় তারা এটা বুঝে নিয়েছে, ধর্ষিত হলেও অভিযোগ করা যাবে না। আজকের বর্তমান পরিস্থিতি হচ্ছে তাই।
আমরা দেখলাম যে অনেকেই সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করছেন, লিখছেন যে আজকে সাউথ কলকাতা ল কলেজের গার্ডকে গ্রেপ্তার করা হলো। অনেকেই বলছেন যে সঞ্জয় রায়ের একটা পুনরাবৃত্তি হতে চলেছে, কেননা রাঘব বোয়ালদের থেকে নজর ঘোরাতে এবার চুনোপুটিদের দিকে নজর। আপনি কি বলবেন?
দেখুন, সাউথ ক্যালকাটা ল কলেজের যে অভিযোগ হয়েছে সেই অভিযোগপত্রে মেয়েটি লিখেছে যে এই 5-7 ঘন্টা ধরে তার উপরে যে এই পাশবিক অত্যাচার, সেই অত্যাচারের পরে একসময় সে ছেড়ে দেয় এবং সে যে অত্যাচার চলছে সেই অত্যাচার সহ্য করে শুধু প্রাণে বাঁচার জন্যে সে তাদের কাছ থেকে নিষ্কৃতি পাওয়ার পরে বাইরে এসে বাবাকে ফোন করে, বাবার কাছে পুরো ঘটনা সে বর্ণনা করে এবং তাকে বলে যে তার বাবাকেও মিথ্যে কেসে ফাঁসিয়ে দেওয়ার হুমকি দিয়েছে এই অপরাধীরা।
একদমই। হুম হুম
তার যে বয়ফ্রেন্ড, সেই বয়ফ্রেন্ডকে খুন করার হুমকি দিয়েছে এই অপরাধীরা। তার কারণে সে থানায় যেতে ভয় পায় এবং জানে তার বিশ্বাস, তার যে অভিজ্ঞতা তৈরি হয়েছে কদিন কলেজে এসে, যে এই যে অপরাধী, এই হচ্ছে এই কলেজের বস, এই কলেজটা পরিচালনাই তিনি করেন এই অপরাধী, এমনটাই তার ধারণা। ফলে সে যদি অভিযোগ করে তাহলে তার বিচার হবে না, বরং সে আরও ভয় সংকটে পড়বে, যেটা আমি এর আগে বলছিলাম। এবং সে পরের দিন সাহস সঞ্চয় করে এবং মনে করে যাই হোক এই ঘটনার প্রতিবাদ সে করবে এবং এই অভিযোগ দায়ের করে। অভিযোগপত্রে খুব স্পষ্ট ভাষায় বলেছে যে সিকিউরিটি গার্ড যখন একটা ঘটনার পরে ওকে যখন বাথরুমে নিয়ে যায়, সেখানে গিয়ে তাকে আনড্রেস করে এই অত্যাচার করার চেষ্টা করে, তখন সে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে এবং সে বলে যে সে ওষুধ চায় এবং ইনহেলার চায়।
ইনহেলার।
তাকে বলে যে আমাকে রুবি হসপিটালে নিয়ে যাও, রুবি হসপিটাল নিয়ে যেতে অস্বীকার করে। তখন সে ইনহেলার চায়। ইনহেলার নেওয়ার পরে সে একটু সুস্থ বোধ করলে সে বেরিয়ে আসার চেষ্টা করে, দেখে বাইরের গেটটা বন্ধ, তালা দেওয়া। এবং তাকে যখন প্রথমে ঢোকানো হয়েছিল তখন বাইরে বাকি যে যারা বাকি অপরাধী তারা বাইরে দিয়ে তার দরজাটা বন্ধ করে দেয়। আমি এত কথা বলছি এই কারণে যে ছবিটা বুঝে নেওয়ার চেষ্টা করুন। যখন সে সুস্থ হয়ে নিচে বেরিয়ে আসার চেষ্টা করছে তখন বাইরের গেটটা বন্ধ করে দেয়। ফলে এই কলেজে যে সিকিউরিটি ব্যবস্থা, এই ব্যবস্থার পুরোটার কন্ট্রোলে ছিল এই অপরাধীরা।
হুম
এবং আলটিমেটলি সিকিউরিটি গার্ডের ঘরে নিয়ে গিয়ে তাকে এই রেপ করা হয়। তখন সিকিউরিটি গার্ডকে বাইরে বসে থাকতে হয়। যে কথা বলার চেষ্টা করছি, কলেজ কর্তৃপক্ষ তাহলে জানতো যে এই ছেলেটি কে, কলেজ কর্তৃপক্ষ জানতো কারা অপরাধী, কলেজ কর্তৃপক্ষ জানতো যে অপরাধ সংঘটিত হয়েছে তার কলেজে। তারপরেও কিন্তু কলেজ কর্তৃপক্ষ কোনো অভিযোগ দায়ের করেনি।
সোমবার পর্যন্ত অপেক্ষা করার কথা বলা হয়েছে।
তাহলে যে ঘটনার ইমিডিয়েটলি একটা অভিযোগ করতে হতো কলেজ কর্তৃপক্ষকে, সেই অভিযোগ তারা করলো না। আসলে অপরাধীকে তারা আশ্রয় দিল, অপরাধকে তারা আড়াল করার চেষ্টা করলো।
ফলে এই ঘটনায় আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই যে অভিযোগ করেছে, আমরা জানি যে এই ধরনের যখন অফেন্স এগেনস্ট উমেন হয় তখন কোনো যে অভিযোগ, যে ভিকটিম তার ডিটেলস, তার পার্টিকুলার্স ডিসক্লোজ করা যায় না, আইনে বাধা আছে।
হুম হুম হুম
কিন্তু আমি এই প্রথম দেখলাম আমার পেশায় এসে যারা অভিযুক্ত তাদের নাম কমপ্লেন থেকে ডিলিট করা হয়েছে।
হুম ঠিক। আমি এই প্রসঙ্গে আসি, ইনিশিয়াল কেন শুধুমাত্র?
আমি সেটাই বলছি যে যে অপরাধী তাদের নাম কেন ডিলিট করা হয়েছে, আসলে আমার মনে হয়েছে, আমার প্র্যাকটিস লাইফে আমি এমন দেখিনি, আমার মনে হয়েছে একেবারে শুরু থেকেই পুলিশরা চায়নি, যে প্রশাসন চায়নি যে অভিযুক্ত তার নাম সামনে আসুক। তার কারণ যে অভিযুক্ত তার ছবি দেখেছেন, ছোটবেলা থেকে অভিষেক ব্যানার্জি যখন অভিষেক ব্যানার্জি হয়ে ওঠেনি তখন থেকেই তার সঙ্গে আছে।
হুম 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 হুম
হ্যাঁ, আর তার না, এবং তার সঙ্গে আজকের অভিষেক ব্যানার্জি হয়ে ওঠার পিছনে এই সব এতগুলো লোক একসঙ্গে আছে, এরা সব একসঙ্গে অপরাধ করে।
আজকের অভিষেক ব্যানার্জি নন,
হ্যাঁ, ফলে এই অপরাধীদের নিয়ে যে প্রশাসন তৈরি হয়েছে, যে সরকার তৈরি হয়েছে, তারা যে এই অপরাধীদেরকে নিয়েই এই জগৎ পৃথিবীকে চালাবে, এই রাষ্ট্র ব্যবস্থাকে চালাবে, তা খুব স্পষ্ট হয়ে গেছে। তার জন্যই মেয়েটি ছত্রে ছত্রে তার অভিযোগপত্রে লিখেছে যে এই ছেলেটি হচ্ছে এত প্রভাবশালী যে এর বিরুদ্ধে কিছু করে কিছু লাভ হবে না। সে লিখছে, একটি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট কয়েকদিন কলেজে এসছে, কয়েক মাস কলেজে এসছে, তার এই কদিনের মধ্যে অভিজ্ঞতা হয়েছে একটি ছেলে সে এত ইনফ্লুয়েন্সিয়াল যে তার বিরুদ্ধে অভিযোগ করা যাবে না, সে পরোক্ষভাবে এই কলেজটাকেই চালাচ্ছে। তাহলে তার সঙ্গেই তো থাকবে নেতা মন্ত্রীরা। তাই সেই ছবিগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি।
মুখ্যমন্ত্রীর ভ্রাতৃবধূ কাজরি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি, কাউন্সিলর।
মানে আমি বলছি যে আমার কাছে যে ছবিগুলো এসছে, একদিক দিয়ে এমএলএ, এমপি, কাউন্সিলর সবার সঙ্গে ছবি আছে। আচ্ছা, এই ছেলেটি নিজে ফেসবুক পোস্ট করছে যে ধর্ষকের ফাঁসি চাই, আর এই যে মাঝখানে কি বিল নিয়ে এসেছিল পশ্চিমবঙ্গে, একটা কি অপরাজিতা বিল, এই অপরাজিতা বিল কেন নিয়ে আসা হচ্ছে না সেটা নিয়েও পোস্ট করছে।
হুম, ধর্ষকের ফাঁসি চাই। হ্যাঁ, অপরাজিতা বিল।
আর নিজে নারী সমাজকে পরাজিত করার জন্যে, হ্যাঁ, একটা দুর্বল নারীকে ঘরের মধ্যে বন্দি করে তাকে পাশবিক অত্যাচার করছে। এটাই তো তৃণমূলের কালচার।
মানে ডিনায়াল মেনে নেব না, প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান, গার্লস কলেজ সেক্রেটারি করে দেওয়া মেনে নিলাম না, সহবাসের প্রস্তাব তাও মেনে নিলাম না, এইভাবে ধর্ষণ।
আপনার মনে হয় এরা প্রেম বোঝে?
এরা আসলে প্রেমিক, এরা এইগুলো একটা ছলনা করে, এটাও একটা অফেন্স। এই যে false promise to have sex, এটাও আজকের আইনে একটা অফেন্স।
হুম হুম একেবারেই
তাহলে এরা এই বেসিক্যালি এরা যে আসলে ওই যে প্রেমের প্রস্তাব, এটা যে আসলে বাহানা ছিল, তা তার পরের কন্ডাক্টে বোঝা যাচ্ছে খুব স্পষ্ট। আর এটা আমার কাছ থেকে আরও বুঝে নিন যে যারা এই রাজনীতির সঙ্গে যুক্ত তারা কখনো প্রেমিক হতে পারে না। যারা মানুষের সঙ্গে প্রশাসনে থেকে এত অত্যাচার করছে, যারা মানুষের মধ্যে সমাজে থেকে এত অত্যাচার করছে, হ্যাঁ, তারা প্রেমিক হতে পারে না। প্রেম তো শুধু কোনো নারীর সঙ্গে হয় না, প্রেম তো জীবের সঙ্গে হয়, হ্যাঁ, প্রকৃতির সঙ্গে হয়।
একেবারেই প্রকৃতির সঙ্গে হয়।
তাহলে যাদের মধ্যে প্রেম থাকে তারা, আমরা বুঝি, আমরা জানি কারা প্রেমিক, হ্যাঁ, এরা কোনোদিন প্রেমিক হতে পারে না।
আমাদের টেকনিক্যাল জায়গায় আসবো। 370, 119 এই ধারাগুলো বিএনএসের দেওয়া হয়েছে, আমরা যতদূর জানতে পেরেছি ধ্রুবজ্যোতি সাহা, সুদীপ সেনগুপ্ত সহ বামপন্থী নেতাকর্মীদের বিরুদ্ধে। তাদের অপরাধ ঠিক কী ছিল? একটি গণতন্ত্রের শাসক দলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, বিরোধী দল গণতান্ত্রিক কায়দায় তারা প্রতিবাদ সংগঠিত করেছে। এখানে এই অ্যারেস্ট এবং জামিন অযোগ্য এবং সিরিয়াস দুটি ধারা কি বলবেন আপনি?
যখন অপরাধীকে আড়াল করতে হয় তখন এই আপনার আমার মতো আরও পাঁচজন যারা রাস্তায় সোচ্চার হয় তাদেরকে যদি মুখ বন্ধ না করা যায় তাহলে মানুষ এক জায়গায় জড়ো হবে, প্রতিবাদে আরও সামিল হবে, ফলে মুখ বন্ধ করতে হবে। আর তার জন্যেই যারা প্রতিবাদী, আসলে যদি ধরতে হতো কলেজের প্রিন্সিপালকে ধরুন, যে
একেবারেই তার জন্মদিনে ছেলেটির সঙ্গে ঘনিষ্ঠ ছবি রয়েছে, কেক কাটার ইত্যাদি,
যে যে আপনার কলেজের মধ্যে এই অপরাধ সংগঠিত করতে সাহায্য করলো, সেই প্রিন্সিপালকে ধরুন, সেই আধিকারিকদের ধরুন, গভর্নিং বডিতে যারা তাদেরকে ধরুন, তাদেরকে ধরার ক্ষমতা এদের রাখে না, এদের সেই মেরুদণ্ড নেই পুলিশের। ফলে যারা প্রতিবাদ করতে, যারা মেরুদণ্ড দেখিয়েছে, যারা প্রতি বছর সারা বছর ধরে এই মেরুদণ্ড দেখায়, অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে, তাদেরকে বন্দি করতে হবে। অপরাধীদেরকে ধরার ক্ষমতা নেই। অপরাধকে আড়াল করতে গেলে যারা প্রতিবাদী কণ্ঠ তাদেরকে আড়াল করতে হবে। আর তাই ধারা দিয়েছে কি, অ্যাটেম্প টু মার্ডার। একটা লোক কসবা থানার সামনে প্রতিবাদ করতে গেছে, তার বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডার প্রতিবাদীদের। ভাবা যায় কোন পুলিশ আহত হয়েছে?
একজনও না।
তাহলে অ্যাটেম্প টু মার্ডার করতে আসছে একজন সাধারণ ব্যক্তি। যদি তৃণমূলের কোনো নেতা অ্যাটেম্প টু মার্ডারের কেস দিত, আমি বুঝতাম যে ওটা মিথ্যুক।
হুম
পুলিশ তার অফিসের দায়িত্ব পালন করতে গিয়ে একটা অভিযোগপত্র যখন সুমোটো কেস করে, তখন একজন অফিসিয়ালকে তার দায়িত্ব মাথায় রেখে এই অভিযোগ করতে হতো।
হুম হুম হুম
তাহলে পুলিশ যখন তার উর্দি পড়ে, আমরা ডিসিপ্লিন সোলজার বলি, তাহলে আপনি ডিসিপ্লিন সোলজার হয়ে
হুম হুম
একটা ডিসিপ্লিন ফোর্সের সদস্য হয়ে আপনি যখন মিথ্যে অভিযোগ করেন তখন তৃণমূলী নেতার সঙ্গে আপনার কোনো পার্থক্য থাকে? তাহলে আপনি যে উর্দি পড়েছেন, যে উর্দি আপনার যোগ্যতা নিরিখে দেওয়া হয়েছিল, সেই উর্দির যোগ্যতা আজকে আপনার নেই। ফলে এদের সবাইকে স্ট্রিপ করা উচিত।
এই ঘটনা তো বারবার ঘটে আসে শামীমদা। আমার নির্দিষ্ট প্রশ্ন, হাইকোর্টে কি এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে? আপনারা নেবেন ব্যবস্থা?
নিশ্চয়ই আইনানুগ ব্যবস্থা যা নেওয়ার আমরা নেব, কিন্তু শুধু আদালতে নয়। আমি এই বার্তা আপনাদেরকে ইউটিউবে দিচ্ছি এই কারণে যে এই সমস্ত পুলিশ যারা নিজেদের দায়িত্ব আইনের নিরিখে করতে না পারে, এদের প্রত্যেকের উর্দি খুলে নেওয়ার ব্যবস্থা করা উচিত এবং যারা অপরাধী তাদের সাজা, আর এই মিথ্যে অভিযোগ যিনি দায়ের করেছেন সেই পুলিশের যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করার জন্যে আদালতে যেমন আমরা লড়ব, রাস্তায় আপনারা থাকুন। রাস্তায় যে লড়াইয়ের অধিকার আপনার দিয়েছে সেই লড়াইয়ের অধিকার কিন্তু কোনো পুলিশ আপনাকে দেয়নি। এই অধিকার আমরা পেয়েছি ক্ষুদিরাম, আশফাকুল্লাহ খান, নেতাজি সুভাষ, ভগৎ সিং, সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, এদের সকলের জীবনের বিনিময়ে। এই অধিকার কেড়ে নেওয়ার কোনো অধিকার পুলিশের নেই, মমতা ব্যানার্জির নেই, প্রশাসনের কারণ নেই। যে অধিকার সংবিধানে আমরা পেয়েছি তাই সেই অধিকার আমরা অর্জন করেছি সূর্য সেনের জীবনের বিনিময়ে, ভগৎ সিংয়ের জীবনের বিনিময়ে, মাতঙ্গিনী হাজরার জীবনের বিনিময়ে। এই অধিকার কেড়ে নেওয়ার কোনো অধিকার যে সাহস দেখাবে তাদেরকে আমরা উলঙ্গ করে ছাড়ব।
আমার একেবারে শেষ প্রশ্ন শামীমদা, সাবজুডিস কেস যতটা বলা যায় ততটাই আপনি বলুন, দর্শক জানতে চান আজকে কোর্টরুমে ঠিক কী হলো?
দেখুন, আমি মানে এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গবাসী যাচ্ছে,
হুম হুম
যন্ত্রণা থেকে রাগ ঘৃণা বেরিয়ে আসছে। আজকে আদালতে পুলিশ স্বীকার করেছে 307-এর ধারা তারা প্রেস করছে না, অ্যাটেম্প টু মার্ডারের ধারা প্রেস করছে না।
আচ্ছা আচ্ছা,
ফলে পুলিশ নিজেও রিয়েলাইজ করেছেন, আশা করছি
অথবা বাধ্য হয়েছে।
যে শুধুমাত্র নেতাদের নির্দেশে তাদের কাজ করার কথা নয়, আশা করছি রিয়েলাইজ করেছেন। আর না হলে সত্যি সত্যি তারা বাধ্য হয়েছেন যে আদারওয়াইজ কোর্টের কাছে বকুনি খাবে। তাহলে যাই হোক ঘটনা, আমরা চাই তারা উপলব্ধি করুক আইনের নিরিখে কাজ করা তাদের দায়িত্ব। সব পুলিশ খারাপ নয়, কিন্তু আমি চাই পুলিশ আইনের নিরিখে কাজ করুক, আমার দেশ আইনের নিরিখে চলুক, আইনের শাসন প্রতিষ্ঠা হোক, আর কিচ্ছু আমরা চাই না। ক্ষমতায় কে থাকলো কে থাকবে না জনগণ স্থির করুক, কিন্তু প্রতিষ্ঠা হোক আইনের শাসন, আর কিচ্ছু চাই না। আর জনগণের উদ্দেশ্যে বার্তা, প্রতিটা ব্যক্তি, প্রতিটা নাগরিক 5 বছর পর পর আপনারা অধিকার পান আপনার প্রতিনিধিকে বাছার।
এই নির্বাচন কমিশন তারা এখন ঠুটো জগন্নাথ হয়ে গেছে, আর তাই তাদের আন্ডারে পরিচালিত পুলিশ থাকার পরও তামান্নার মৃত্যু হয়। তাই আগামী দিনেও নির্বাচন হবে, আগামী দিনেও যেন কোনো তামান্না না দেখতে হয় আমাদের। আপনার এই ভোটাধিকার প্রয়োগ করার দায় আপনার, শুধু অধিকার না, দায়ও আপনার। সঠিকভাবে প্রয়োগ করবেন যাতে আইনের শাসন প্রতিষ্ঠা হয়। আমার সংবিধানের প্রতিটি নিরপেক্ষ সংস্থার সম্পর্কে প্রশ্ন উঠছে, তাই আপনি নিরপেক্ষ বিচার করুন যাতে নিরপেক্ষ সংস্থাগুলোকে বাঁচানো যায়, সংবিধানকে বাঁচানো যায়।
অভয়া থেকে তামান্না, এই হত্যা আর না, এই মৃত্যু মিছিল আর না, এই ধর্ষণ আর না। আমরা এতক্ষণ কথা বললাম শামীম আহমেদের সঙ্গে, বিশিষ্ট আইনজীবী, এবং ক্যানিং থেকে শুরু করে দক্ষিণ কলকাতা ল কলেজ, সাউথ ক্যালকাটা ল কলেজের যে ভয়াবহ ঘটনা আমরা শুনলাম, আমরা শিউরে উঠছি প্র্যাকটিক্যালি। আমরা সাংবাদিকতার পেশায় থাকার পরেও পর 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 আমরা ভেবেছিলাম যে এই বিপুল গণ অভ্যুত্থানের পরেও, এই বিপুল গণ অভ্যুত্থানের পরেও কিন্তু ধর্ষকরা সচেতন হবে। আজকে যে ছেলেটি মূল ধর্ষণে অভিযুক্ত, তৃণমূল ছাত্র পরিষদের নেতা, সে কিন্তু ধর্ষকদের ফাঁসি চাই এই পোস্ট করেছিল। আমি জানি না।